আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? বর্তমানে আমি আছি বায়েজিদ লিংক রোড, চট্টগ্রামের বাইকারদের একটা খুব পছন্দের জায়গা। বায়েজিদ লিংক রোড জায়গাটা আসলে সুন্দর, বেশ ঠান্ডা থাকে এখানে শীতকালে, আর গরমকালেও মোটামুটি যেখানে যেখানে ছায়া থাকে ওখানে বেশ ঠান্ডা থাকে, শান্তির একটা জায়গা। কিন্তু এই জায়গাটা আমার পছন্দ না। আমার লাইফের খুব বাজে একটা অভিজ্ঞতা আছে এই রাস্তায়, যেটা রীতিমতো প্রত্যেকটা মানুষই জানে। মানে এখানে অনেক, আমি একা না, অনেক মানুষেরই এই এক্সপিরিয়েন্সের শিকার হয়েছে। এখানে খুব বেশি ছিনতাই হয়। আমি গত কয়েকদিন আগেও শুনলাম ছুরি ধরে চার পাঁচজন ছেলে মানুষের মোবাইল, মানিব্যাগ, সাথে মূল্যবান যা যা আছে সব কিছু নিয়ে গেছে। তো এই জায়গাটাতে আসলে প্রপার কোনো সিকিউরিটি আদৌ পুলিশ থেকে দিয়েছে কিনা আমি জানি না। যতটুকু জানি সীতাকুণ্ড থানা এবং আকবর শাহ থানা, এই দুটো থানার এবং বায়েজিদ থানা, এই কোনোটা থানায় এই রাস্তাটা কাভার করে না। প্রত্যেকটা থানার কাভারেজের বাইরে হচ্ছে এই এরিয়াটা। তাহলে এই রাস্তার দায়িত্বটা কে নিবে? মেইন প্রবলেম হচ্ছে এটাই। তো বিকেল হওয়ার পর থেকে মূলত এখানে ছিনতাইগুলো শুরু হয়। সব আসলে উচিত, প্রশাসনের উচিত এই জায়গাটার উপর একটু এক্সট্রা ফোকাস দেওয়া, এক্সট্রা সিকিউরিটিটা এনশিওর করা। আর তারাও বা কী করবে, অনেক সময় দেখা যায় তারা ওদিকে ওই প্রান্তে সিকিউরিটি দিচ্ছে বা ওই প্রান্তে সিকিউরিটি এনশিওর করেছে, এই প্রান্তে এসে ছিনতাইটা হয়ে গেল। এটাই আসলে মূলত হয় এখানে। সুন্দর বিকেলের রোদ। আমি এখানে দাঁড়াবো, একটা চা খাবো, এরপর আবার আমি আমার নিজের গন্তব্যে ফিরে যাব। তো ভিডিও এখানে অফ করতেছি। আসসালামু আলাইকুম।